সো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা যারা আমার ল্যান্ড টুর্নামেন্টটি খেলতে যাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি কিভাবে রেজিস্ট্রেশন করবেন। সো প্রথমে ইউটিউবে সার্চ বারে এসে লিখবেন যে at the N Z X B two K, তাহলে প্রথমেই সাতটি সাবস্ক্রাইব ওয়ান ভিডিও আপনি এই চ্যানেলটি পেয়ে যাবেন। তো দুই নাম্বার যে ভিডিওটি রয়েছে, তো দুই নাম্বার শর্ট ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্কটি দিয়ে রাখবো সুবিধার্থে আপনাদের রেজিস্ট্রেশন লিঙ্ক। তো আপনারা প্রথমে রেজিস্ট্রেশন লিঙ্কটি ওপেন করবেন ডেসক্রিপশন বক্স থেকে, এখানে চেপাই ধরলে ক্রোম দিয়ে ওপেন করবেন। তো আমরা এখন যাচ্ছি আমাদের ফর্মে। সো উপরে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট রয়েছে, তো থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর দুই নম্বরে দেখতে পাবেন গেট রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। গেট রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস মানে হোম পেজ শো হবে। তো আপনারা প্রথমে করবেন কি, আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে জয়েন করবেন। হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে আপনাদের সব আপডেট দেওয়া হবে। জয়েন করার পর দুই নাম্বার দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাও। রেজিস্ট্রেশন নাওয়ে আসলে আপনারা দেখতে পাবেন একটি ফর্ম। প্রথমে ইমেলের এখানে আপনার ইমেল থাকবে, ওখানে একটি টিক মার্ক করে দেবেন রেকর্ডে। দুই নম্বরে আছে টিম লিডার নেম, এখানে আপনাদের টিম লিডার নেমটি দিয়ে দিবেন। দুই তারপরে তিন নম্বরে রয়েছে আপনাদের টিম লিডার ইউআইডি, এখানে আপনার টিম লিডারের ইউআইডি দিবেন। একটু ওয়েট করেন, দিয়ে দিই। তারপরে তিন নম্বরে রয়েছে টিম লিডার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে আমি যাকে হোয়াটসঅ্যাপে বা মেল করে পাঠাতে পারবো যে খেলাটি কবে অনুষ্ঠিত হয় তেন। তারপরে এখানে টিম লিডার বা যে কোনো কারো একটি মেল অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। প্লেয়ার নেম ওয়ান, আমি জাস্ট দেখানোর সুবিধার্থে সাবস্ক্রাইব লিখে দিচ্ছি। এখানে চারটা প্লেয়ারের নেম থাকবে ওয়ান টু থ্রি, এখানে লিখবেন ইয়েস বা হ্যাঁ, মানে যে কোনো একটা লিখে দিলে হবে। প্লেয়ার নেম ফোর সাবস্ক্রাইব সুবিধার্থে দিয়ে দিচ্ছি। প্লেয়ার টিম নেম দেওয়া থাকবে এখানে। এখানে আপনাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা লাগবে। সব কিছু ফর্ম ফিল আপের পর এখানে সাবমিট অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন চাপ দিলে আমার এই এনজেডএক্স বি টু কে চ্যানেলটি আসবে। সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বারটি অল।